মাটিতে বসে খেলছে সকলের প্রিয় ছোট্ট yuvaan। মাটিতে বসে ইচ্ছে মতো খেলছে সে। যেই মিষ্টি মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছেন শুভশ্রী। বাচ্চাদের খেলা করার পূর্ণ স্বাধীনতা দিয়েছেন শুভশ্রী। yuvaan ইয়ালিনী যেভাবে খেলতে পছন্দ করেন সেভাবে খেলতে দেন তিনি। তবে এই নিয়ে যে মাঝে মধ্যে বিরক্ত হন না তিনি তা কিন্তু নয়। সারাদিন কাজ করার পর ক্লান্ত থাকেন শুভশ্রী, আর তখন যদি বাচ্চারা বিরক্ত করেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সেই বিরক্ত প্রকাশ করতে দেখা যায় শুভশ্রীকে। এবার ইউভানের খেলা করার ভিডিওটি শেয়ার করে শুভশ্রী বলেন, এভাবে সারাদিন কাপড় নোংরা করতে থাকে yuvaan, মাটি নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে সে, আর এসব কিছু সামলাতে হয় আমাকে। তবে শুধু yuvaan নয়, বরং ইয়ালিনীও মাটিতে খেলতে ভীষণ পছন্দ করেন, যার কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন শুভশ্রী। তো বন্ধুরা, yuvaan ইয়ালিনীর মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে, ইউভানকে নাকি ইয়ালিনীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।